পাশ দিয়ে যাচ্ছে সোমেন, সাবু, আর্জু। সবাই গান গাইতে গাইতে স্কুলে যাচ্ছে।
প্রথম দৃশ্য, গ্রামের পাশ দিয়ে যাচ্ছে সোমেন, সাবু ও আর্য। সবাই গান গাইতে গাইতে স্কুলে যাচ্ছে। বেশ তারা তাদের। এক সময় হঠাৎ থেমে যায় আর্জু। ওরা আর্জুকে ফেলে চলে যায়। আর্জুর ব্যথা পায়, সাবু ফিরে আসে।
কি হলো আবার? আমি যে আর হাঁটতে পারছি না। রোজ রোজ তোর জন্য আমি স্যারের বকুনি খেতে পারবো না।
ঠিক আছে, তোরা যা, আমি একাই এক্ষুনি যাব।
থাক তাহলে।
বসে পড়ে। এই সময় ওই পথ দিয়ে যাচ্ছিল এক আইসক্রিমওয়ালা। আইসক্রিম, আইসক্রিম চাই, আইসক্রিম। কি হলো আর্জু মিয়া, তুমি এখানে বসে কি করছো?
কিছু না।
স্কুল যাবে না?
না।
স্কুল ফাঁকি দেওয়া কিন্তু খুবই খারাপ। আমিও খুব স্কুল ফাঁকি দিতাম। আমার অবস্থা দেখো, যদি লেখাপড়াটা করতাম তাহলে কি আর আইসক্রিম ফেরি করতে হতো? যাও, স্কুলে যাও। চাই আইসক্রিম, আইসক্রিম।
ভাই শোনো, তুমি কোন দিকে যাচ্ছ?
আমি তো যাব ওই বাজারের দিকে।
আজ স্কুলের দিকে যাবে না? আইসক্রিম খাবো, টিফিন পিরিয়ডের সময়।
ক্লাস যখন চলে তখন তো আর আইসক্রিম বিক্রি হয় না। আমার বাজারের সময় চলে যায়। চাই আইসক্রিম, আইসক্রিমওয়ালা চলে যায়, হাওয়া মিঠাইয়ের প্রবেশ।
ভাই শোনো।
শুধু শুধু যাচ্ছ কেন? এভাবে সময় নষ্ট হলে আমার হাওয়াই মিঠাই যে শূন্য মিলিয়ে যাবে।
তোমার হাওয়াই মিঠাই কি মেঘের মতো যে মেঘ জমেছে আর শূন্যে মিলিয়ে যাচ্ছে?
হ্যাঁ, মেঘের চাইতেও অনেক হালকা, তাই তো মিলিয়ে যায়।
যায় চাই হাওয়া মিঠাইও চলে যায়।
এখন আমি কি করব? বাড়ি গেলে বাবা বলবে স্কুল ফাঁকি দেওয়ার মতলব। স্কুলে গেলে স্যার বলবে দাঁড়িয়ে থাকো। আমি তো দাঁড়িয়ে থাকতে পারবো না। এখন কি হবে?
টিফিনের ঘন্টা বাজে। সোমেন, সাবু ও আর্জু ছেলে মেয়ে টিফিন পিরিয়ডে বেরিয়ে আসছে। তারা খেলছে। এ সময় আসেন লতিফ স্যার।
এই সাবু, এদিকে শোনো। আচ্ছা, আর্জুকে দেখছি না যে।
স্যার, মাঝপথে এসে আর্জু বলল তোরা যা। এরকম মাঝে মাঝেই করে আর্জু।
কিন্তু কেন করে?
এমনই।
এমনি মানে ইচ্ছে করে নাকি কোনো সমস্যা আছে?
জানি না স্যার।
আচ্ছা, এই যে সোমেন, এদিকে শোনো। তোমার কি মনে হয় আর্জু ইচ্ছে করে স্কুল কামাই করছে?
স্যার, ওর যে কি হয়, হঠাৎ করে বলে আমি আর হাঁটতে পারছি না যে, তোরা দাঁড়া। তখন ওয়ার্নিং বেল বেজে ওঠে। আর কি দাঁড়াতে পারি? তাই তো চলে আসি, সেটাই ভালো না স্যার?
কোথায় যেন একটা সমস্যা মনে হচ্ছে।
মিঠুকে।
স্যার, ওই ছেলেটার সাথে আমারও দেখা হয়েছে।
কোথায়?
ওই যে পলাশতারের বাগান, আম বাগানের ওখানে বসে আছে, আমার সাথে নানা কথা।
নানা কথা? তাহলে স্কুলে এলো না কেন?
এক সময় বলল, তুমি কি স্কুলের দিকে যাবে? আমি বললাম না, এখনও বাজারে বাজারে যাব, তারপর টিফিন পিরিয়ডের দিকে স্কুলের দিকে যাব।
তাহলে তো খুবই চিন্তার কথা। আচ্ছা, ওই আমবাগানে কি এখনো আছে?
মনে হয় এতক্ষণে বাড়ি চলে গেছে।
তোমরা চলো তো।
স্যার, ওদের চোখে মুখে অনিচ্ছা। হাওয়াই মিঠাইওয়ালা হেঁকে চলছে। হাওয়াই মিঠাই। লতিফ স্যার ওদের দুজনকে নিয়েই রওনা দেন।
আমবাগানে অসহায় আর্জু বসে আছে একা। সে উঠে দাঁড়ায়। একটা পাখি ডাকছে, তাকে অনুসরণ করার চেষ্টা করছে সে।
কাঁদো গলা।
আরজু, পাখি, একটু নিচে নামো না, তোমার সাথে কথা কই। আমাকে স্কুল নিয়ে যাবে? সাবু, সমন ওরা কেউ কেউ নিয়ে গেল না, তুমি নিয়ে যাও না। তোমার ডানায় ভর ভর করে চলে যাব। কি হলো, নেমে গেলে কেন? মেয়ে, আমায় নিয়ে যাও না, তোমার কোলে বসে চলে যাব স্কুলে। কি বলছো, ভিজে যাবে? ভিজলাম, আবার শুকিয়ে যাব, তবুও স্যার বুঝবেন ছোট পাখির যন্ত্রণা। এই যে শালিক, আমাকে দেখতে পাচ্ছ না? আমি একলা বসে আছি, আমার বুকটা ফেটে যাচ্ছে। আমার সাথে কথা বলো না, চললো না, আমায় নিল না, সাথে কথা বলে না। আর্জু কাঁদতে থাকে। হঠাৎ উপস্থিত হয় লতিফ স্যার।
আরজু, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে? তুমি স্কুলে যাওনি কেন?
কাঁদিস কেন? স্যারকে বল না।
কোনো ভয় নেই, বলো।
স্যার, আমি বেশ দূরে হাঁটতে পারি না, পা দুটো অবশ হয়ে আসে।
তোমার বাবা মাকে বলোনি কেন?
বলেছি, বাবা বলেন হাঁটাহাঁটি করলে ঠিক হয়ে যাবে।
তোমার পা দুটো দেখি। এ তো রোগ, তোমার পা চিকন হয়ে গেছে।
মা জানে, সেই ছোটবেলায় কি যেন অসুখ হয়েছিল, সেই থেকে পাটা চিকন। মা বলছে, কিন্তু কাজে শোনে।
তোমরা খেয়াল করোনি?
না স্যার।
তোমাদের বন্ধু না?
জি স্যার।
তোমার যদি এরকম হতো?
আমরা বুঝতে পারিনি স্যার। এরকম বুঝলেই আমরা দুজন ধরে এইভাবে নেই।
দুজনেই কাঁধে হাত দিয়ে ওকে তুলে ফেলে।
বলো, স্কুলে যাবে নাকি বাড়ি যাবে?
স্কুলে, স্কুলে স্যার।
চলো দেখি তোমার চিকিৎসার জন্য আমরা কি করতে পারি।
ওদের কাঁধে হাত।
সমাপ্ত।